হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিবাহিত নারীর সাথে গোপনে প্রেম করার সহজ উপায় নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি খুব সহজেই আপনি যে কোনো বিবাহিত নারীর সাথে আপনি প্রেম করতে পারবেন এবং এইটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে নিজের মুখে আপনাকে প্রস্তাব দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে আপনি নিজের ইচ্ছা মতো যে কোনো বিবাহিত নারীর সাথে আপনি এই নকশাটি প্রয়োগ করে আপনি প্রেম করতে পারবেন গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। কীভাবে কী করলে ইউটিউব চ্যানেলে আমার ফুল ভিডিও দেওয়া আছে, নিয়মকানুন সব কিছু বলে দেওয়া আছে নকশাটির। আপনারা আমার ইউটিউব চ্যানেলে দেয় সে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখে যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। 100% আমি গ্যারান্টি সহকারে বলছি, যে নিয়মগুলো বলে দেওয়া আছে সেই নিয়মগুলো অক্ষর অক্ষরে পালন করে যদি কাজ করতে পারেন, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি বন্দুকের গুলি মিস যেতে পারে কিন্তু কাজের ফলাফল মিস যাবে না। আর নিয়ম কানুন থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর কোনো কারণবশত যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দয়া করে আপনাদের কাছে আমার একটি অনুরোধ।